পৌনে দুইশো বৎসর আমরা লড়াই করেছি। আজকে আমাদেরকে দেখলে এমনি তাকাও, আজকে আমাদেরকে দেখলে মনে করো স্বাধীনতা বিরোধী, আজকে আমাদেরকে দেখলে মনে করো দেশের জন্য আমাদের কোনো অবদান নাই। আজকে ইতিহাসের পাতার থেকে আলেম ওলামা একরামকে মুছে দিচ্ছ সুরের দলেরা। আজকে ইতিহাস রচনা করবে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি বলে, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, পনেরো বৎসর যারা আমাদেরকে শোষণ করেছে তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, এই দেশের আলেম ওলামা একরাম যদি না হতো দেশ স্বাধীন হতো না, বাংলাদেশ হতো না। তুমি আমাদের কাছে ফেরত দাও, কি লুটপাট করেছে আমরা সবকিছুর বিচার করতে চাই। আর যদি ফেরত না দাও তাইলে আমরা তীর্য করে দেবো, বাংলার মাটিতে কোনোদিন আর পা রাখতে পারবে না। ঠিক না বেঠিক? আজকে আমাদেরকে বলেছ রাজাকার, আমাদেরকে বলছো পাকিস্তানের দালাল, আমাদেরকে বলছো স্বাধীনতা বিরোধী। আজকে পরিষ্কার ভাষায় বলে গেলাম, তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার। গত পনেরো বছর যারা দিনের ভোট রাতে করেছেন, যারা এই দেশ থেকে ইসলামকে বিতাড়িত করার জন্য শাপলা চত্বরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালাইছেন, দেশের স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য সাতান্ন জন চৌকস আর্মি অফিসারকে পাখির মতো গুলি করে হত্যা করেছেন, তারাও কিন্তু নির্বাচনী ইশতেহারে পরিষ্কার ঘোষণা করে ইসলামের বিরুদ্ধে কোনো আইন করা হবে না। এর দ্বারা কি বোঝা যায় দেশটা কার? যে নির্বাচন যখন আসে সারা বছর পশ্চিম দিকে আসারও পড়ে না। নির্বাচনী প্রচার অভিযানে যখন নামে উজু থাকুক আর না থাকুক, কথা কয় না। এর দ্বারা কি বোঝা যায় দেশটা কার? যে মুসলমানের দেশ, ঠিক না ঠিক? আমাদের দেশ মুসলমানের দেশ, পার্থক্যটা খুব ভালো করে বুঝবেন। পৃথিবীর মানচিত্রে একটা দেশ নাম হলো স্পেন, ইউরোপের আটশো বৎসর পর্যন্ত মুসলমান শাসন করেছিল। ওলামায়ে কেরামের জানা আছে স্পেনের জামে কর্তুবা, আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি যেখানে জন্মগ্রহণ করেছেন, তাফসীর কুরতুবী সেখানে বসে লিখেছেন। পৃথিবী বিখ্যাত বড় বড় লাইব্রেরি ছিল, বর্তমানে সেই জায়গাটার নাম দিয়েছে ইংরেজরা দখল করার পরে কর্ডোবা। জামে কর্তুবা ঐতিহাসিক মসজিদ, আমি সেই মসজিদের ভিতরে বারবার গিয়েছি। মসজিদের চতুর্দিকে এখনো বড় বড় অক্ষরে লেখা আছে লা গালিবা ইল্লাল্লাহ, কিন্তু গোটা মসজিদটা মূর্তি দিয়ে সাজানো আছে। মসজিদটাকে দেখাইবার জন্য মিউজিয়াম বানানো হয়েছে, পনেরো ইউরো টিকিট করে সেখানে ঢুকতে হয়। স্পেন ইংরেজ দখল করেছিল আটশো বৎসর মুসলমান শাসন করার পরে। আমাদের এই দেশটাও ইংরেজ দখল করেছিল আটশো বৎসর মুসলমান শাসন করার পরে।
আমার এই ছোট্ট সংক্ষেপে এই কথাটা যদি আপনাদের বুঝে আসে, হেফাজতে ইসলাম বুঝে আসবে, আপনাদের এই মাদ্রাসা বুঝে আসবে, উলামায়ে কেরামের হরকত বুঝে আসবে, সবকিছু বুঝে আসবে। স্পেন ইংরেজ দখল করেছে, ব্রিটিশ আমাদের দেশ আটশো বছর মুসলমান শাসন করার পরে ইংরেজ দখল করেছে। কিন্তু ইতিহাস হলো স্পেন ইংরেজ দখল করার পরে ওই দেশ থেকে ইসলামকে সমূলে বিদায় করে দিয়েছেন, কোরআনকে বিদায় করে দিয়েছেন, মসজিদ মাদ্রাসাকে বিদায় করে দিয়েছেন। মুসলমানদের বড় বড় লাইব্রেরি ছিল, মুসলমানদের ফেকা, মুসলমানদের তাফসীর, মুসলমানদের হাদিস, এইগুলিকে ধ্বংস করার জন্যে আলাদা মন্ত্রণালয় কায়েম করে পঞ্চান্ন বৎসরে সমস্ত মুসলমানদের সমস্ত ইতিহাসকে বলাইয়া দিয়েছেন। একজন মুসলমান স্পেনে ছিল না, স্পেনের জমিনে কোথাও আজাদ হতো না, কোথাও একজন মুসলমান পাওয়া যেত না। ইংরেজ দখল করার পরে যখন তাদের ক্ষমতা পাকাপোক্ত করে সারছে, কেউ যদি রিপোর্ট দিত যে ইমুক মহল্লায় ইমুক গ্রামে এক কপি কোরআন শরীফ আছে, আগে ওখানকার লোকজনকে হত্যা করা হতো, তারপরে কোরআন তালাশ করা হতো। স্পেনের ইতিহাস, গোটা স্পেন থেকে ইসলামকে বিদায় করে দিয়েছেন। যখন ইংরেজ স্পেন দখল করেছে, মানুষগুলি ভীত সন্ত্রস্ত, সবাই দিকবিদিক হয়ে গেছে। তখন মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য বলেছেন, আমাদের স্টিমারগুলি সাগরের কিনারে রাখা আছে, তোমরা স্টিমারে যাই আরোহণ করো, তোমাদেরকে নিরাপদ স্থানে পৌঁছায় দেওয়া হবে। তোমাদের এবাদতখানা মসজিদে যদি আশ্রয় নাও, তোমাদেরকে নিরাপত্তা দেওয়া হবে। মুসলমান হাত পাও গুঠায়া বউ বাচ্চা সহ যায় মসজিদের ভিতরে আশ্রয় গ্রহণ করেছেন আর তাদের স্টিমারে উঠছে। ইতিহাস অধ্যয়ন করে দেখবেন, একদিনে একই টাইমে মসজিদের ভিতরে বাহিরে পেট্রোল দিয়ে সমস্ত মুসলমানকে জ্বালায়া শেষ করে দিয়েছেন। যারা স্টিমারে আরোহণ করেছিল, স্টিমার সাগরের মধ্যখানে নিয়ে নিচ দিয়ে ছিদ্র করে সমস্ত মুসলমানকে সাগরে ডুবাইয়া মেরেছেন। একদিনে সমস্ত মুসলমানকে নিধন করেছিলেন। সেই দিনটা ছিল এপ্রিল মাসের এক তারিখ। ওই দিন থেকে ইংরেজ এবং ব্রিটিশ দিনটাকে মুসলমানদেরকে ধোঁকা দিতে পেরেছে বলে আনন্দের দিন এপ্রিল ফুল হিসাবে পালন করে। আমার বাংলাদেশের উঠতি বয়সের যুবক যুবতী, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ুয়া ছাত্ররা ইতিহাস না জানার কারণে তারাও এপ্রিল ফুল পালন করে। দুঃখ রাখবো কোথায়? সংক্ষেপে যে কথাটা বোঝাইতে চাই, স্পেনে একজন মুসলমানও নাই, এক কপি কোরআন শরীফও নাই, সব শেষ, একটা মসজিদও নাই। আজকে বর্তমানে স্পেনে গিয়েছি, আজকের থেকে পাঁচ সাত বছর আগে।
যাওয়ার পরে এক মসজিদে এশার নামাজের পরে আমার বয়ান হলো। বয়ানের পরে জিজ্ঞেস করলাম, এত সুন্দর মসজিদ আপনাদের এই বার্সেলোনা শহরে, কিন্তু ইতিহাসের পাতায় পড়েছি এবং শুনেছি স্পেনে একটা মসজিদও রাখা হয় নাই। আমাকে পাশের থেকে একজন বলল যে হুজুর, বর্তমানে তেরোশোর উপরে মসজিদ আছে। আমি জিজ্ঞেস করেছি, এই মসজিদ কারা তৈরি করেছেন, এই মসজিদ কোথার থেকে হলো, কার প্রচেষ্টায় হয়েছে? তখন একজন আমাকে পাশের থেকে বলল যে হুজুর, তার্কি গভর্নমেন্ট, ইরাক, কুয়েত, বিভিন্ন দেশের মুসলিম দেশের সরকার এই দেশের সরকারের সাথে সমঝোতা করে জায়গা খরিদ করে মসজিদ নির্মাণ করেছেন। বেশির চাইতে বেশি পঞ্চাশটা হবে, আর বাকি বারো থেকে সাড়ে বারোশো মসজিদ নির্মাণ করেছে গরিব কাট্টিওয়ালা তাবলিগ জামাতের লোকেরা। সেই স্পেন থেকে ইসলামকে বিদায় করেছে কারা? ইংরেজ। মনে থাকবে তো নামটা? তারাই আটশো বৎসর মুসলমান শাসন করার পরে আমাদের এই দেশ দখল করেছে। কিন্তু যারা যেই শক্তি, যেই সরকার, যেই ক্ষমতা স্পেন থেকে ইসলামকে সমূলে বিদায় করতে পারল, আমার এই বাংলাদেশ ভারত থেকে এক সেকেন্ডের জন্য ইসলামকে বিদায় করতে পারে না। পার্থক্যটা ভালো করে বুঝবেন। ওখানে পারলো, এখানে কেন পারলো না? ওখানে পারলো, এখানে কেন পারলো না? ইংরেজ যখন এই দেশ দখল করেছেন, যেই সিস্টেম ইসলামকে শেষ করে দেওয়ার জন্য, মুসলমানকে বিদায় করার জন্য স্পেনে যেই সিস্টেম কায়েম করেছিলেন, আমার দেশেও সেই সিস্টেম কায়েম করেছিলেন। কিন্তু স্পেনে বুকটান করে দাঁড়াইবার কোনো ব্যক্তি ছিল না। আমার এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ভারতবর্ষে লিডারের অভাব ছিল না, নেতার অভাব ছিল না, রাজনৈতিক দলের অভাব ছিল না, কিন্তু ইংরেজের বিরুদ্ধে টু শব্দ করার সাহস কেউ করে নাই। সাহস যদি করে থাকেন, মৌলবীরা করেছেন, আলেম ওলামায়ে কেরাম করেছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নবীর কিছু হলে
মুসলমান সর্বপ্রথম ইংরেজের বিরুদ্ধে দিল্লির জামে মসজিদের মিম্বর থেকে আওয়াজ উঠাইছেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তিনি বলেছেন, ভারতবর্ষের মুসলমানেরা, তোমরা পরাধীন হয়ে গেছো, স্বাধীনতার জন্য তোমাদের উপর মুক্তিযুদ্ধ করা ফরজ। এরপরে এই দেশ থেকে ইংরেজকে বিদায় করার জন্য পৌনে দুইশো বৎসর আমরা লড়াই করেছি। আজকে আমাদেরকে দেখলে এমনি তাকাও, আজকে আমাদেরকে দেখলে মনে করো স্বাধীনতা বিরোধী, আজকে আমাদেরকে দেখলে মনে করো দেশের জন্য আমাদের কোনো অবদান নাই। আজকে ইতিহাসের পাতার থেকে আলেম ওলামা একরামকে মুছে দিচ্ছ সুরের দলেরা।
আজকে ইতিহাস রচনা করবে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি বলে, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, পনেরো বৎসর যারা আমাদেরকে শোষণ করেছে তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, এই দেশের আলেম ওলামায়ে কেরাম যদি না হতো দেশ স্বাধীন হতো না, বাংলাদেশ হতো না। স্বাধীনতার মূলে আমরা, স্বাধীনতার জন্য রক্ত আমরা দিয়েছি। দেশের স্বাধীনতার ইতিহাস রচনা করবো, আমার কাসেম নানুতবিকে বাদ দিয়া স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। আমার হাফেজ জামিন শহীদের শাহাদতকে বাদ দিয়া স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। আমার চোদ্দ হাজার আলেমকে একদিনে ফাঁসির কাস্তে ঝুলানো হয়েছে, তাদের কথা বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হয় না। আমার দেওবন্দের সর্বপ্রথম ছাত্র মাহমুদুল হাসান দেওবন্দির রেশমি রুমাল আন্দোলনের ইতিহাসকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। আমার হুসাইন আহমদ মাদানী করাচিতে একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে রাইফেল আর বন্দুকের গুলির সামনে দাঁড়ায়া ইংরেজের বিরুদ্ধে স্বাধীনতার পক্ষে যে বক্তৃতা দিয়েছিলেন, সেই বক্তৃতা বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। তোমরা স্বাধীনতার ইতিহাস আমাদেরকে শেখাও, দেশের জন্য রক্ত আমরা দিয়েছি। পৌনে দুইশো বৎসর লড়াই করছি, পৌনে দুইশো বৎসর। উনিশশো সাতচল্লিশে দেশ স্বাধীন হয়েছে। ইতিহাস তালাশ করে দেখেন, পূর্ব পাকিস্তানের পতাকা উত্তোলন করেছেন হযরত জাফর আহমদ উসমানী, আর পশ্চিম পাকিস্তানের পতাকা উত্তোলন করেছিলেন শিব্বির আহমদ উসমানী। পতাকা সর্বপ্রথম আমরা উত্তোলন করেছি। ইতিহাস থেকে আলেম ওলামা ইকরামকে বাদ দিবা। স্পেন থেকে ইসলামকে বিদায় করেছেন, আমার এই দেশ থেকে একদিনের জন্য ইসলামকে বিদায় করতে পারেন। আজকে কেউ বিসমিল্লাহ বলে আর কেউ মাথায় পুট্টি বেঁধে হাতে তসবিহ সরা নিয়ে, আজকে যারা শপথ বাক্য পাঠ করো, ইসলামী মূল্যবোধের কথা বলে যারা বারবার ক্ষমতায় যাও, তাদেরকে বলতে চাই, উলামায়ে কেরাম যদি যুদ্ধ না করতো, অস্ত্র না ধরতো, তোমাদের ক্ষমতার মুখ দেখতা না। দেশের জন্য লড়াই আমরা করেছি, রক্ত আমরা দিয়েছি। প্রায় দেড় মাস রিমান্ডে ছিলাম ডিবি অফিসে। সাতটা টিম আমাকে জিজ্ঞাসাবাদ করেছে। রাত্র দিন চব্বিশ ঘন্টা কি নির্যাতন করেছেন সেটা আমি এখন আপনাদের সামনে বর্ণনা দিতে পারবো না। রাত্রে তারাবি পড়তে দেয়নি, কোরআন শরীফ তেলাওয়াত করতে দেয়নি। রাত্রে বারোটা একটা দুইটা তিনটা আসেন আসেন আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে। যাদের সামনে যাইতাম যাওয়া মাত্রই বলতো, তুই পাকিস্তানি রাজাকার, তোর হাফিজ হুজুর পাকিস্তানি রাজাকার, তোর শামসুল হক ফরিদপুরি পাকিস্তানি রাজাকার, তোর মুফতি আমিনী পাকিস্তানি রাজাকার, তোর শাইখুল হাদিস পাকিস্তানি রাজাকার। এরকমভাবে রাজাকার রাজাকার বলে যারা আমাদেরকে বলেছ, আমাদেরকে গালি দিয়েছ, যারা আমাদেরকে উঠতে বইতে রাজাকার বলতা, আর তোমরা স্বাধীনতার পক্ষ শক্তি, এখন গেছো কোথায়?
কথা কথাই বলতা পালাবো না, এখন কোথায় গেছ? এখন কোথায় গেছ? আজকে আলেম ওলামা একরামকে সাক্ষী রেখে বলে যাচ্ছি, চুয়ান্ন বৎসর হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আজ পর্যন্ত এই দেশের কোন একটা মসজিদের মুয়াজ্জিন, কোন একটা মক্তবের শিক্ষক, কোন একজন আলেম পাকিস্তানের পক্ষে একটা টু শব্দ আমরা করি নাই। করছি কোনোদিন পাকিস্তানের পক্ষে কথা? পাকিস্তানের কোনো ব্যক্তি, কোনো লিডারের পক্ষে কোনো কথা বলেছি? পাকিস্তানের স্বাধীনতা দিবস তো আমরা পালন করি নাই, আমরা তো কিছুই করি নাই। আর তোমরা বলছো আমাদের সঙ্গে স্বামী স্ত্রীর সম্পর্ক। যখন বলছো স্বামী স্ত্রীর সম্পর্ক, তখনই আমরা ভাবছিলাম যে আমাদের মেয়েটা প্রেম করে ফেলছে। তখন কিন্তু আমরা প্রেম, যখন বাবা যখন দেখে যে মেয়ে প্রেম করছে, ভাইরা যখন দেখে মেয়ে প্রেম করছে, তখন বাবা ভাইয়েরা কি করে? প্রথম বাধা দেয়। আমরা তখন বাধার সৃষ্টি করেছি, মোদি বাংলাদেশে আসতে পারবে না। কি বলেন, করি নাই? ওই বাবা শেষ পর্যন্ত দেখলাম এমন প্রেম লাগাইছে, মেয়ে বাইকে চলে গেছে। হাই হাই, মেয়ে যখন বাইকে চলে গেছে তখন বাপ আর ভাই তারা কি করে? তারা তাড়াতাড়ি বলে মেয়েটাকে আনো, দিয়ে দাও, আমাদের মেয়ে আমাকে ফেরত দাও, এই মেয়ে তাড়াতাড়ি চলে আসো। এরকম করার পরে যখন না আসে তখন কি করে? জি, তখন বাবা বলে এই মেয়ে আমার না, আমি হের বাপ না। তেজ্যপত্য করে, ঠিক না বেঠিক? আমরা এখনো বলবো আমাদের মেয়ে আমাদের কাছে ফেরত দাও, কি লুটপাট করেছে আমরা সবকিছুর বিচার করতে চাই। আর যদি ফেরত না দাও তাইলে আমরা তীর্য করে দেবো, বাংলার মাটিতে কোনোদিন আর পা রাখতে পারবে না। ঠিক না বেঠিক? আজকে আমাদেরকে বলেছ রাজাকার, আমাদেরকে বলছো পাকিস্তানের দালাল, আমাদেরকে বলছো স্বাধীনতা বিরোধী। আজকে পরিষ্কার ভাষায় বলে গেলাম, তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার।
তাকবীর! ভারতের দালালেরা, ইসলামের শত্রুরা।
যাদেরকে পাকিস্তানি রাজাকার বলেছ তারা দেশপ্রেমিক। আজকে যে সমস্ত ওলামায়ে কেরাম এখানে আছে, আজকে যদি বাংলাদেশের স্বাধীনতার উপর কোনো দিক থেকে আক্রমণ আসে, যাইতে পারবেন তো? কাঁটাতারের বেড়া পার হইয়া ফেলানির মতো গুলি করে হত্যা করা হবে। তোমরা যাইয়া দাদাদের কোলে বসেছ, আমরা যাইতে পারবো না। আর আমরা আরেক দিক হলো সাগর, সেখানে যদি চাপ দিই তাহলে আত্মহত্যা হবে। আমরা আত্মহত্যা করতে পারবো না, বর্ডারও ফাঁস হইতে পারবো না। তাহলে আমাদের কি করতে হবে?
ফাঁসি লাগিয়ে মরবো? আমরা লড়াই করে দেশে টিকে থাকবো, জীবন দিয়ে দেশের স্বাধীনতাকে রক্ষা করব। বাংলার মাটিতে যদি স্বাধীনতার উপর আঘাত আসে, তোমরা দালালি করার স্বভাব, তোমরা দালালি করতে পারো, কিন্তু জেনে রাখো, আবার স্বাধীনতার জন্য যদি লড়াই করতে হয়, আবার যদি মুক্তিযুদ্ধ করতে হয়, স্বাধীনতার জন্য যদি জীবন দিতে হয়, মাদ্রাসার ছাত্ররা সর্বপ্রথম জীবন দেবে।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইন্ডিয়ার দালালেরা সাবধান, সাবধান।
মিস্টার মোদি সাহেব গত ষোলোই ডিসেম্বর তিনি বক্তব্য দিয়েছেন হিন্দুস্তানের বিজয়। ঘটনা কি? মিস্টার মোদি সাহেবকে বলবো একটু আফগানিস্তানের দিকে তাকায় কথা বললেন। পৃথিবীর সবচাইতে বড় সুপ্রিম পাওয়ার, সবচাইতে বড় পরাশক্তি আমেরিকা, তার সঙ্গে আরো সত্তরটা মিত্র দেশ একত্রিত হয়ে বিশ বছর আফগানিস্তানে লড়াই করেছেন, প্যাম্পাস করে বিদায় হয়ে গেছেন। তুমি মনে করবা তোমার দেশ বড়, আমরা তোমার পেটের ভিতরে, তোমার দেশ বড়, তোমার জনগণ বেশি, তোমার অস্ত্র বেশি, তোমার সৈন্য বেশি, তোমার অর্থ বেশি, তোমার ক্ষমতা বেশি, তোমার সব কিছুই বেশি, তোমার কতটুকু কি বেশি আছে সেইটা দেখার টাইম আমাদের নাই। আমরা মুসলমান। আস্তে করে, আস্তে আস্তে আস্তে, আমরা মুসলমান। বদরের যুদ্ধের আসল তিনশো তেরো জনকে নামছেন, এক হাজারের আবু জাহেলের বাহিনীর কি আছে সেটা দেখার টাইম নাই। আমরা সেই বদরের যুদ্ধের মুসলমানদের সৈনিক, ঠিক কিনা জোরে কোন? সুতরাং তুমি তোমার দুটিটা সামলায় কথা বইল, দুটি সামলাও, তোমাকেও প্যাম্পাস পরায় ছেড়ে দেওয়া হবে। আমরা মুসলমান, আমরা আল্লাহর উপর ভরসা করে কথা বলি, আমরা আল্লাহর শক্তিতে কথা বলি, আমরা তোমার পারমাণবিক অস্ত্রের শক্তিতে কথা বলি না। আমার বন্ধুগণ, দেশটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। ইংরেজ এই দেশ থেকে যখন বিতাড়িত হলো, যখন চলে গেল, তখন দেশটা দুই ভাগে স্বাধীন হয়েছে। কয় ভাগ? একটা হিন্দুস্তান আর একটা পাকিস্তান। আমরা তখন কোন ভাগে ছিলাম? পাকিস্তানে ছিলাম। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আপনাদের পাশেই হিন্দুস্তানের একটা এলাকা আছে পশ্চিমবঙ্গ, যেটার রাজধানী কলিকাতা। বলেন তো এটার ভাষা কি? বাংলা। তারা জাতে কি? বাঙালি। জাতে বাঙালি, ভাষা বাংলা। আমাদের ভাষা বাংলা, আমরা জাতে বাঙালি। তাহলে তারাও বাঙালি, আমরাও বাঙালি, আমাদের ভাষাও বাংলা, তাদের ভাষাও বাংলা। তারা হলো হিন্দুস্তানের অংশ। এবার বাকিটা আপনারা বলেন তো দেখি, আমরা কেন হইলাম পাকিস্তানের অংশ?
আমরা কি জন্য পাকিস্তান? ভালো করে বুঝে শুনে কেন, বুঝে শুনে কেন। আমরা মুসলিম অধ্যুষিত মেজরিটি মুসলমানের এলাকা হিসাবে আমরা হয়েছি পাকিস্তান, ঠিক কিনা বলেন? খুব ভালো করে মিলায়েন, হয়তো আমার এই বক্তব্য শোনার পর আগামীতে দাওয়াত দিবেন না, দিয়েন না, দাওয়াতের আশা তো কথাও বলি না, দাওয়াত দিয়েন না, হুজুরদেরকে বলে দিবেন আগামীতে যেন দাওয়াত না দেয়। কিন্তু কথাগুলি যাই একটু শুয়ে শুয়ে চিন্তা করবেন। এক নম্বর, আমরা পাকিস্তানের অংশ হয়েছি মুসলমান হিসাবে, কথা ঠিক আছে তো? এবার আসেন, পশ্চিম পাকিস্তানিরা আমাদের সঙ্গে ব্যবহার ভালো করে নাই, পদে পদে আমাদের উপর নির্যাতন করেছে, বৈষম্যের শিকার করেছেন আমাদেরকে শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে। তখন এই দেশের মানুষ যখন আওয়াজ উঠাইছেন, তখন একজন আলেমের নেতৃত্বে আওয়াজ উঠাইছিলেন, তিনি হলেন হযরত মাওলানা আতহার আলী রহমাতুল্লাহি আলাইহি। ইতিহাস ভালো করে মনে রাখবেন, উনিশশো চুয়ান্ন সনে যুক্তফ্রন্ট গঠন হয়েছে পাঁচজন ব্যক্তির নেতৃত্বে। এক নম্বরে নাম ছিল মাওলানা আতহার আলী, দুই নম্বরে হুসেন শহীদ সোহরাওয়ার্দী, তিন নম্বরে শেরে বাংলা এ কে ফজলুল হক, চার নম্বরে মাওলানা ভাসানী, পাঁচ নম্বরে শেখ মুজিবুর রহমান। কিন্তু সুরের দলেরা জেলখানায় বসে বসে ইতিহাস পড়লাম, সেখানে মাওলানা আতহার আলীর নামটাকে কেটে দিয়েছেন। শুরু হলো পাকিস্তানের বিরুদ্ধে প্রতিবাদ, পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে প্রতিবাদ। উনিশশো সত্তর নির্বাচন হলো। নির্বাচনে শেখ মুজিবুর রহমান সাহেব আওয়ামী লীগের পক্ষ থেকে নির্বাচনী ইশতেহারে পরিষ্কার ভাষায় বলে দিলেন, আমি যদি সরকার গঠন করি, যদি ক্ষমতায় যাই, ইসলামের বিরুদ্ধে কিছুই করা হবে না। যখন বললেন ইসলামের বিরুদ্ধে কিছুই করা হবে না, তখন ইসলামের নামে দেশ স্বাধীন হয়েছে, ধর্মপ্রাণ মুসলমান। শিল মারো ভাই, শিল মারো, নৌকা মার্কা সবাই শিল মেরেছেন, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে আওয়ামী লীগ। পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা হস্তান্তর করে নাই, ক্ষমতাকে কুক্ষিগত করে ধরে রেখেছেন। সাড়ে সাত কোটি বাঙালি ঐক্যবদ্ধ হয়ে পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে অস্ত্র ধরে মুক্তিযুদ্ধ করে নয় মাসে বাংলাদেশ স্বাধীন করেছে, ঠিক কিনা বলেন? এবার আমি একটা সূক্ষ্ম কথা আপনাদের জিজ্ঞেস করতে চাই। দেশ স্বাধীনের জন্য যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব উনি যখন সোহরাওয়ার্দী উদ্যানে সাতই মার্চে ভাষণ দিয়েছিলেন, আজকে রাত্রে যাইয়া ওনার ভাষণটাকে ইউটিউব থেকে, গুগল থেকে বের করবেন, মোবাইল থেকে বের করবেন, ফেসবুক থেকে বের করবেন, বই পুস্তকে আছে সেটাকে বের করবেন, বেশ করে প্রত্যেকটা অক্ষর অক্ষর বালা করে টাইনা সিরা ফাইরা একটু দেখবেন তো গোটা ভাষণটার ভিতরে কোথাও আছে কিনা। দেশ যদি স্বাধীন হয়, আমরা যদি সরকার গঠন করে যদি স্বাধীনতা লাভ করি, দেশটা হবে ধর্ম নিরপেক্ষ।
হ্যাঁ আছে? আচ্ছা, বাদ দিলাম শেখ মুজিবুর রহমান সাহেবের কথা। জিয়াউর রহমান সাহেব যখন চট্টগ্রাম কালুঘাট বেতার কেন্দ্র থেকে যখন স্বাধীনতার ঘোষণা করেন, তখন তিনি কি এই কথা বলছিলেন নাকি, আমরা আর্মি অফিসার হিসাবে পাকিস্তানি আর্মি অফিসারদের থেকে আমরা বিদ্রোহ ঘোষণা করলাম, স্বাধীনতার জন্য যুদ্ধ ঘোষণা করেছি, বাঙালিরা আসো দেখি আমরা দেশ স্বাধীন করব। স্বাধীনতার ঘোষণা দেওয়ার সময় তিনি কি এই কথা বলছিলেন, যদি দেশ স্বাধীন করতে পারি দেশটা হবে ধর্মনিরপেক্ষ? বলছিলেন? বলছিলেন। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এম এ জি উসমানী সাহেব তিনি কি বলছিলেন? সারা বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধ করে তারা কি কোনোদিন একটা শব্দ কোনোদিন বলেছেন যদি দেশ স্বাধীন হয় আমরা আর মুসলমান থাকবো না, আমরা ধর্মনিরপেক্ষ হব? বলছিলেন কোনোদিন? এরপরে সবাই যখন যুদ্ধে নামছেন, আমি নিজে চোখে ছোট ছিলাম দেখেছি, আমার আব্বা ছিলেন মক্তবের শিক্ষক, আমার আব্বার কাছে মক্তব পড়ছে এরকম যারা মুক্তিযুদ্ধ করতেন, রাতের অন্ধকারে দুইটা তিনটা ইশা দরজার মধ্যে টোকা দিতেন। আব্বা ওইটার দরজা খোলার সাথে সাথে দেখছি আব্বার পায়ে পড়ে সালাম শুরু করে দিয়েছেন। আব্বা তাদেরকে ধরে খাড়া করেছেন, আবার বলছেন, বাবা তোমরা কোথা থেকে আসছো? হুজুর আমরা রণাঙ্গনে যুদ্ধের ময়দানে আছি, হুজুর আমাদেরকে একটু নসিহত করেন, আমাদের জন্য দোয়া করেন। আমার আব্বা মাথায় হাত রেখে দোয়া করতেন আর বলতেন, বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর সঙ্গে কানেকশন ঠিক রেখো। ওই মানুষগুলি বলতেন, হুজুর আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ি। মুক্তিযুদ্ধের নবম sector commander major M A Jalil Hafizji হুজুরের মুরিদ হয়েছিলেন। তার সঙ্গে এক জায়গায় সফরে যাচ্ছি, গাড়িতে পাশাপাশি বসা। জিজ্ঞেস করেছিলাম, জলিল ভাই একটু মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ করেন, আমরা তো তখন ছোট ছিলাম। তখন তিনি বলছিল, শোনেন, মুক্তিযুদ্ধ চলাকালীন আমরা যখন রণাঙ্গনে প্রচন্ড বেগে যখন যুদ্ধ করতাম, আলেম ওলামা কেরামের কাছ থেকে আমরা ফতোয়া নিয়েছিলাম, একদল যুদ্ধ করবে, আরেক দল নামাজ পড়বে, আরেক দল যুদ্ধ করবে, আরেক দল নামাজ পড়বে। তখন আমরা যুদ্ধের ময়দানে নামাজের টাইম হয়ে গেলে অর্ধেক ভাগ করে জামাতের সাথে নামাজ আদায় করেছি, আর অর্ধেক যুদ্ধ করেছে। এইভাবে যুদ্ধ করে কয় মাসে স্বাধীন হয়েছি? এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, ভারতের অধ্যুষিত কাশ্মীর আজকে কতদিন যাবৎ স্বাধীনতা যুদ্ধ করতেছে? সত্তর বছর। কয় বছর? আমরা কি তাদের পক্ষে কোনোদিন মিছিল করি নাই? করছি না? মিস্টার মোদি, মিস্টার মনমোহন, এই সমস্তরা যখন কাশ্মীরের মুসলমানদের উপর নির্যাতন করেছেন, তখন আমরা বাংলাদেশে রোডে ঘাটে মিছিল করেছি, ঠিক না বেঠিক? পাকিস্তানের থেকে মিছিল হয়েছে, মালয়েশিয়ায় মিছিল হয়েছে, পৃথিবীর বিভিন্ন দেশে তাদের পক্ষে মিছিল হয়েছে। তাদের পক্ষে গোটা পৃথিবীর বিভিন্ন দেশের লোকেরা স্লোগান দেয়, এরপরে তারা মরিয়া হয়ে যুদ্ধ করে। সত্তর বছর যুদ্ধ করতেছে, হয়েছে তো স্বাধীন। জি, এবার আসেন আমার বাংলাদেশের পাশে লাগা আসাম।
চল্লিশ বছর যাবৎ স্বাধীনতা যুদ্ধ করতেছে, তাদের স্বাধীনতা যুদ্ধের জন্য দশ ট্রাক অস্ত্র আমার বাংলাদেশের উপর দিয়ে নিচে। আমার কত মন্ত্রী জেল খাটলো, কত অফিসার সেই অস্ত্রের কারণে জেল খাটলো। তারা যে চল্লিশ বছর যাবৎ যুদ্ধ করতেছে, হয়েছে তো স্বাধীন? আমরা কয় মাসে? আরো আসতে কয় মাসে? শুয়ে শুয়ে চিন্তা করবেন, যারা স্বাধীনতার পক্ষ শক্তি, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলো, তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, আমরা যদি সাতচল্লিশে মুসলমান হিসেবে পাকিস্তান না হতাম, আমরাও নয় মাসে স্বাধীনতা অর্জন করতে পারতাম না। তাহলে স্বাধীনতার মূলে ইসলাম, স্বাধীনতার মূলে।